নমস্কার বন্ধুরা, আমি রজনী, গুড মর্নিং। সবাই কেমন আছো? আবার আমার চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তো বাপের বাড়ি, কালকে তো পুরো বাড়িটা দেখালাম, আজকে পুজো আছে। আজকে হচ্ছে বাড়িটা পুজো হবে নতুন করে, সেই পুজোর ভিডিও আজকে দেখাবো। সারাদিন কী করছে না করছে অবশ্যই দেখাবো। তারপরে দিকে ঘরের কাজও চলছে, সাজানো গুছানো। এইখানে এই পুজোর সব সাজানো গুছানো চলছে, রেডি করছে সব কিছু। এখানে ঠাকুর সাজানো হচ্ছে, সাজানো গুছানো তৈরি হচ্ছে, সকাল থেকে সব প্রস্তুতি হচ্ছে। এখানে আমাদের পুজো হবে, এই মা সাজাগুজা করছে। জিনিসপত্র সব নামানো আছে, এখনও বাগানো হয়নি কমপ্লিট, সবাই মিলে একসঙ্গে করা হচ্ছে। আর এদিকে রান্না বান্নার কাজ হচ্ছে, এখানে মন্দিরে পুজো হবে আমাদের। এখানে দেখুন মন্দিরটা আমাদের সাজানো হয়েছে কি সুন্দর। আজ আমাদের বাপের বাড়িতে বাড়িটা পুজো হবে, তুলসী মন্দিরটা সাজানো। আরেকটা নারায়ণ বসানো হয়েছে, এখানেও পুজো করা হবে, সব বাড়িগুলোই পুজো করা হবে। আমাদের বাড়ির পুজো শুরু হয়ে গেছে, এরা সবাই বসে আছে। এটা আমাদের বড় পিসি, এখানে মায়ের পুজো হয়েছে। এখানে সাজানো হয়েছে বেলুন দিয়ে রুমগুলো। এই দেখুন এরা এদিকে লুচি বানাচ্ছে, আমাদের দুই বোন লুচি বানানোর জন্য প্রস্তুতি চলছে।
ওম স্বস্তি এতে গন্ধ পুষ্পং ওম পঞ্চ দেবতায় নমঃ। হেতাৎ গন্ধ পুষ্পং শ্রীং নবগ্রহ সন্তিরে গন্ধ পুষ্পং শ্রী বিষ্ণু বর্তমানে কালী দুর্গা মহা দেবদেবীগণেভ্যো নমঃ। এতস্মৈ ভাগস নৈবেদ্য ওম শ্রী বিষ্ণুবে বাস্তু দেবদেবীগণেভ্যো নমঃ। ওম ভূরসি আসন নির্বিষ্ট
লাল জুবাটা নে।
নমঃ। এত তেজসে তেজোহি সুপ্রসন্না ভবন্তু এতে গন্ধপুষ্পং ওম সুরস মাতৃকায় নমঃ। ওম জবাকুসুম সংকাশং কশ্যপ্যং তেজসে তেজোহি ওম সুপ্রসন্ন ভবন্ত এতে গন্ধপুষ্পং ওম ভগবতে সূর্যোদয়ায় নমঃ। ওম সূর্যোদয়ায় নমঃ। ওম রবি দেবায় নমঃ। শ্রী স্থানে।
এখন আমরা এখানে সবাই বসে আছি, বাচ্চা পার্টি লেডিস সব বসে বসে এখানে গল্প করা হচ্ছে।
आज को हमारे पड़ोसी में जग हो रहा है, तो लाइक एंड सब्सक्राइब ओनली।
कमेंट में बताना और क्या दिखाए। और ये देखिए हमारा घर, दिखा दो घर को।
এ তুমি হাতলা ওম যজ্ঞ হোম এত গন্ধপুষ্প ওম একস্মৈ ভাগত ঘি দিয়েছে তো নাই নিয়ে গেলে ওম প্রজাপতি ওম ওম স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্ব স্বাহা ধর্মায় স্বাহা ওম স্বাহা ওম পুষ্পাহ ওম শ্রী বিষ্ণুবে মা মা পরাচণ্ডী দিব্যায় সুরাচণ্ডী স্বাহা ওম ধন্ডী কালিকা ওই স্বাহা মা মঙ্গলচণ্ডী দিব্যায় স্বাহা ওম মা পদ্মাবতী মা পদ্মাবতী দিব্যায় স্বাহা ওম সহিত সমিষ্টান্ন।
এটা আমাদের যজ্ঞ তোলা হচ্ছে। জয় মা মনসা জয়। তোমাদের দুজনকেই বললো, ওরাই ছিঁড়েছে ফুলগুলো। এখানে টিপ দেওয়া দিয়ে হচ্ছে, সবাইকে যজ্ঞের টিপ পরানো হচ্ছে। আমাদের যজ্ঞের টিপ পরানো হয়ে গেল।
আগে আগে
যজ্ঞ
পালাই গেলে
যজ্ঞের পুজো আমাদের কমপ্লিট। এই দেখুন আমার ছেলেটা। বন্ধুরা, আমাদের পুজো শেষ হয়ে গেছে। বাড়িতে দুপুরের খাওয়া দাওয়া নিরামিষ হলো, রাতে আরও আয়োজন আছে, অবশ্যই দেখাবো। কিন্তু আজকের মতো ব্লগটা দুপুরের এখানেই শেষ করছি। অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye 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 bye.